নমস্কার দর্শকবিন্দু, pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা কৃষকদের কবে ঢুকবে? এবার উনিশতম কিস্তির টাকা কৃষকেরা পিএম কিষানের টাকা কবে পেতে চলেছেন বা কবে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবেন? আঠেরোতম ইনস্টলমেন্টের টাকা কৃষকেরা পেয়ে গেছেন ব্যাংক অ্যাকাউন্টে, এবার যেটা পেতে চলেছে উনিশতম কিস্তির টাকা, কবে সেই টাকা পাবেন, সমস্ত কিছু বিস্তারিত কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। পিএম কিষানের টাকা কবে ঢুকতে চলেছেন? তো pm kisan আসলে কি, তো একটু আগে জানিয়ে দিই। pm kisan সম্মান নিধি প্রোগ্রাম হলো ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যা লক্ষ লক্ষ কৃষকদের সাহায্য করছেন যারা খুব কম আয় করছেন এবং গুরুত্বপূর্ণ ফসলের সঞ্চয় পরিচালনা করছেন, অসুবিধার সম্মুখীন হচ্ছেন। প্রোগ্রাম প্রতিটি যেহেতু এই pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে, যেটা বার্ষিক ছ হাজার টাকা, দুইটি তিনটি কিস্তিতে দেওয়া হয় দু হাজার টাকা করে, ছ হাজার টাকা করে দেওয়া হয় কৃষকদের এই pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে। প্রধানত যেটা এই টাকা যে সমস্ত কৃষকেরা পিএম কিষানে যে সমস্ত কৃষকেরা আবেদন করেছিলেন এই পোর্টালে বা এই পোর্টালে যে সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তারাই কিন্তু টাকা পাচ্ছেন। তো আর্থিক সহায়তা পেয়েছেন এবং এরপরে সারা দেশ প্রোগ্রামটি বৃদ্ধি পেয়েছেন বা এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা ছ হাজার টাকা করে pm kisan থেকে পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্টে কৃষকেরা ছ হাজার টাকা করে বছরে পেয়ে থাকেন, তিনটি কিস্তিতে কৃষকদের দেওয়া হয় দেশের সমস্ত কৃষকদের। সরকার অক্টোবর মাসে যেহেতু আঠেরোতম কিস্তি দু হাজার টাকা প্রদান করেছিলেন, ঠিক এখন সুবিধাভোগীদের সামান্য যেটা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি উনিশতম কিস্তি দু হাজার পঁচিশের জন্য অপেক্ষা করছেন কৃষকেরা দেশের। তাই আপনি যদি একজন কৃষক হন বা যা ইতিমধ্যে নিবন্ধিত হলেন, তাহলে আপনি এই পরীক্ষা করতে পারেন, যেখানে আপনার pm kisan সম্মান নিধি কর্মসূচির সমস্ত আপডেটগুলি সরবরাহ করব, যেটি পিএম কিষানের উনিশতম কিস্তি দু হাজার পঁচিশ পূর্ববর্তী বছরে কাঠামোর নির্দেশ অনুসারে ফেব্রুয়ারি বা মার্চ দু হাজার পঁচিশে আপনাদের টাকা ঢুকতে পারে। উনিশতম কিস্তির টাকা কবে দেশের কৃষকেরা পাবেন? ফেব্রুয়ারি বা মার্চে দু হাজার পঁচিশে প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে। অফিসিয়ালভাবে কোনো আপডেট কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। সাধারণত শস্য শুরু করার আগেই pm kisan পেমেন্ট তিনবার দেওয়া হয় দেশের কৃষকদের। তো pm kisan এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর, ডিসেম্বর থেকে মার্চ, এই তিনটি সময় কৃষকদের দেশের pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হয়। তবে এখন আপনাদের যে উনিশতম পেতে চলেছেন কোনো রকম কিন্তু আপডেট আসেনি। সম্ভবত দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির দিকে আপনারা এই টাকা পেতে পারেন। বা এখানে দেখতে পাচ্ছেন টাকা দেওয়ার আগে কিন্তু আপডেট চলে আসবেন। এখানে যেহেতু আঠেরোতম ইনস্টলমেন্টের আপডেট ছিল, সেটা আমরা কিন্তু আগে দেখিয়েছিলাম। যেহেতু এখন ইনস্টলমেন্ট অফিসিয়ালভাবে দেখায়নি, যখন আপডেট আসবে সবার আগে কিন্তু আমরা জানিয়ে দেবো যে অফিসিয়াল যেই দিনই আপডেট আপনাদের ঘোষণা করবেন সেই দিনই কিন্তু জানিয়ে দেবো। সবার আগে আপডেট পেতে অবশ্যই আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। যেহেতু সবার আগে নোটিশ যখনই দিবেন বা সবার আগে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো আপনাদের খুব শিগগিরই দু হাজার পঁচিশে প্রথমের দিকে নোটিশ সম্ভবত দেওয়ার একটা ঘোষণা রয়েছে বা নোটিশ যখনই জারি করে দেবে সবার আগে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। আর এখানে আপনারা জানতে পেরে যাবেন কিভাবে নোটিশটা আসবে, কি করে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো।